আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। যদিও কাজের চাপে চেরা বেড়া লাগা যাইতেছে ভাই, প্রচুর সারা বাংলাদেশ থেকে প্রচুর মানুষ নক দিতেছে। সুইপ শার্ট নিয়ে আসলাম ভাই, দেখছেন 160 টাকা করে এরকম ঢালাই কাপড়ের মাল দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এই ঢালাই কাপড়ের মালগুলো সারা বাংলাদেশে আমরা এখন অফার মূল্যে দিতেছি ভাই। হিউজ স্টক আছে, এর জন্য 160 টাকা করে দিতেছি। যখন স্টক শেষ হয়ে যাবে, মাল থাকবে না, আপনারা 220 230 টাকা করে আমাদের কাছে বলবেন, কিন্তু আমরা দিতে পারবো না, কারণ এখন শীত কম দেখে আমরা প্রচুর পরিমাণে ভয়ে মালটা ছাইড়ে দিতেছি ভাই। মাত্র 160 টাকার ভিতরে ডিজাইন আছে কমসে কম 10টা ভাইজান, ঠিক আছে, 10টা ডিজাইন। এই যে দেখেন, এই যে 6টা 7টা কালার সুইপ শার্ট, এখানে কাপ করা থাকবে ভাই, বটম করা থাকবে, ঠিক আছে, মাত্র 160 টাকার ভিতরে, ঠিক আছে, নিতে পারবেন খুবই চমৎকার চিপ রেটের ভিতরে। এই যার একটা 40-42 ভাই, দেখেন কি চমৎকার কালার, দেখেন কি চমৎকার কালার, সুইপ শার্ট, মোটা ব্লেজার কাপড়ের গুলগোলা, ঠিক আছে, মাত্র 135 টাকা। এটার স্টক খুব শেষ, সীমিত, এটা খুবই কম মাল আছে, 200-300 পিস মাল আছে।
যারা নেবে দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত একটু যোগাযোগ করলে আর আপনি নিতে পারবো। তারপরে এই যে কলার আলা পকেট আলা, দেখেন ভাই, দেখেন কি চমৎকার স্টেপের ভিতরে কালার, মাত্র 95 টাকার ভিতরে, ঠিক আছে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন Abdullah Garments and hossiery, Bulta Gausia, Rupganj, Narayanganj. স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সোনামের সাথে 10 বছর ধরে 15 বছর ধরে এখানে ব্যবসা করতেছি ভাই, ঠিক আছে, সোনামের সাথে ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই। আমাদের রিপিট কাস্টমার প্রচুর পরিমাণে ভাইজান, ঠিক আছে, এত পরিমাণ রিপিট কাস্টমার, এর জন্য আমরা আপনার ভিডিও দেওয়াও লাগে না। তারপরে মাঝে মাঝে দিই 105 টাকার ভিতরে 3 সাইজ, পাট্টা ডিজাইনের একদম শোরুমে বেচার হুডি, হুডি, এটা হলো হুডি। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে শোরুমে বেচার M L XL 160 টাকা ভিতরে, ঠিক আছে, সাইড ব্যান্ড করা ভাইজান। যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কাপ করা এই মালটা যে কোনো জায়গায় 400-500 টাকা বিক্রি করতে পারবে। কলার জ্যাকার করা, ঠিক আছে ভাই, কলার জ্যাকার করা।
আচ্ছা,
যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইজান। দেখেন, দেখতে পারছেন, দেখছেন,
ওরে ভাই, এটা তো সেই কালারে
একেবারে 30টা কালার হবে। ব্লেজার কম্বল কাপড়ের ভাই, হাফ চেন কলারওয়ালা পকেটওয়ালা, হাতায় কাপ দেওয়া, মাত্র 160 টাকার ভিতরে।
ভাই, এটার দামটা কত পড়বে?
স্টক শেষ, সীমিত, খুবই দ্রুত যোগাযোগ করবেন Abdullah Garments and হুশিয়ারিতে। আমাদের কাছে কয়ই শেষ, কালার শেষ। দেখেন ভাই, এই যে হানি কম, দেখছেন, 125 টাকার ভিতরে হানি কম, মোটা গোল গলা ভাইজান। সব তো খুইলে দেখানো সম্ভব না, তারপর আমরা দেখাই, কিন্তু কিছু করার নাই। এই যে দেখেন, এই যে হুডি নিয়ে আসলাম, হুডি কি চমৎকার এই হুডি, দেখছেন, দেখছেন মাল কালার দেখেন ভাই, দেখছেন, মাত্র 65 টাকার ভিতরে। দেখেন ভাই, দেখেন মাত্র 65 টাকার ভিতরে 3 সাইজ, ঠিক আছে? আর এটার বড়টা আরেকটা সাইজ আছে, এক্সট্রা সাইজ আছে 8-10 বছর বাচ্চাদের, 7-8 বছর, ওইটা হলো, এটা 65, ওইটা 75 টাকা, ঠিক আছে? এটা 3 সাইজ, ঠিক আছে? মাত্র 65 টাকা। এর বড় যেটা আছে এক্সট্রা সাইজ 8-10 বছর, ওটা হলো 75 টাকা, 10 টাকা বাড়বে। এটা 3 সাইজ এভারেজ দাম, এটা 6-7 বছরের বাচ্চাদের, ঠিক আছে? আব্দুল্লাহ গার্মেন্টসে আসবেন, আইসা দেখে শুনে মাল দিবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক যায় নিয়ে আসতে পারবো। বলতে গেছে এই যে সুতি নিয়ে আসলাম ভাই, সুতি খুবই চমৎকার কালার। এই যে টুইস্টিং কাপড় দিয়ে হাপাতা ফুলাতা একটা মাল বানাইছি ভাই, কি যে মাল, ডার্কসের 3 টাকা দামের পলি লাগিয়েছে, এত চমৎকার মাল। এটা হাপাতাও আছে, ফুল হাতাও আছে। আমি কিন্তু গরমের পাশাপাশি হাপাতা মালও কাটা শুরু করছি, কারণ ভাই শীতের পরে সময় থাকে না, ঈদের কালেকশন আয় পড়ছে, এর জন্য আমি হাপাতাও করি ফুলাতাও করি। এটার ভিতরে হাপাত আছে, ফুলাত আছে। ফুলাতাটা 95, হাপাতাটা 85। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো দাম কিন্তু হাপাতার দাম 125-30 টাকা অন্যান্য জায়গায় বিক্রি করে, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 80 টাকার ভিতরে, সরি 85 টাকার ভিতরে, আর ফুলাতাটা 95 টাকার ভিতরে। যারা যারা নেবেন,
ভাই কাস্টমার তো কমেন্ট করে যে ভাই মাস্ক হুডি দেখান, মাস্ক হুডি দেখান।
ও মাক্স হুডি নিয়ে আসছি, এই যে আপেল গেঞ্জি নিয়ে আসলাম, দেখেন ভালো মানের কাপড় মাত্র 65 টাকার ভিতরে ভাই। আপেল গেঞ্জি ভালো মানের মাত্র 65 টাকার ভিতরে। তারপরে হলো ভাই আমি আরেকটা মাল দেখাই যে আমাদের জার্সি কালেকশন আছে, জার্সি বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে জার্সি, যারা যারা নেবেন বুঝতে পারবেন যে বাংলাদেশ আছে, ঠিক আছে, প্যারিস আছে ভাই, ঠিক আছে, ম্যানচেস্টার সিটি, ঠিক আছে, প্যারিস। এই যে দেখেন, এই যে এগুলা নিতে পারবেন ফুল হাতা, ঠিক আছে, ফুল হাতাটা নিতে পারবেন ভাই জান হলো 75 টাকা, আর হাফ হাতাটা নেবেন হলো 60 টাকার ভিতরে। সারা বাংলাদেশে হোলসেল করে Abdullah Garments and hossiery, ঠিক আছে। এই দেখেন মাক্স হুডির কালার ভাই, এত চমৎকার মাল, মাক্স হুডি কোয়ালিটি অনেক ভালো ভাই। দেখেন ডিজাইনের হাতে যে একটা কাজ করা দেখেন ভাইজান, এটা হলো মাক্স হুডি। দেখেন কালার আর কালেকশন দেখেন ভাই, মাক্স হুডি এখন পাইতেছেন, পরবর্তীতে কিন্তু পাবেন না এইসব মাল ভাই, ঠিক আছে। এইসব মাল পরবর্তীতে পাওয়া সম্ভব না। যারা যারা নিবেন যোগাযোগ করবেন অতি দ্রুত আমাদের সাথে। দেখছেন কি চমৎকার টকটকা কালার ভাই, এত চমৎকার মাল Abdullah Garments and hossiery তে আসলে পাবেন। অসংখ্য কালেকশন আছে ভাইজান, আমি খালি জাস্ট নমুনা দেখাই দিলাম। আমাদের এই যে এই মালটার কালারটা দেখেন ভাই, এত চমৎকার কালার করছি ভাই, কি বলবো। দেখেন এটা হলো যে 2 থেকে 6 বছর বাচ্চা, দেখছেন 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 কালার। এই দেখেন, এই যে ফুল হাতা ভাই, ফুল হাতা, এত সুন্দর কাপ করা ফুল হাতা মাল, কি বলবো ভাই। মাত্র 85 টাকা হাফ হাতাটা, মাত্র 75 টাকা ফুল হাতাটা, 85 টাকা কলার আলা ভাই, ঠিক আছে। কলার আলা ফুল হাতা যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের এই যে কালেকশন আছে দেখেন, এই যে দেখেন বাচ্চাদের সুইপ শার্ট 85 টাকার ভিতরে। এত চমৎকার কালেকশন থুইয়া কোথায় যাবেন ভাই বলেন। অসংখ্য কালেকশন নিয়ে আসছি শীতের ভিতরে ভাই। অবশ্যই Abdullah Garments and hossiery তে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।